প্রিয় শিক্ষার্থীরা, সকলের প্রতি প্রীতি ও আন্তরিক শুভেচ্ছা জানিয়ে শুরু করছি উৎপাদন ব্যবস্থাপনা ও বিপণন বিষয়ের ৫২তম অনলাইন ক্লাস। স্বাগত জানাচ্ছি আমি মমিনুল ইসলাম, প্রভাষক, উৎপাদন ব্যবস্থাপনা ও বিপণন বিভাগ, Police Lines School and College, Rangpur. উৎপাদন ব্যবস্থাপনা ও বিপণন বিষয়ের প্রথম পত্রের ষষ্ঠ অধ্যায়ের শিরোনাম পণ্য ডিজাইন। পূর্ববর্তী ক্লাসে আমরা উক্ত অধ্যায়ের যে বিষয়গুলো সম্পর্কে আলোচনা করেছি সেগুলো হচ্ছে পণ্য ডিজাইনের ধারণা ও পণ্য ডিজাইনের প্রকারভেদ। আমাদের আজকের আলোচনার বিষয় উত্তম ডিজাইনের বৈশিষ্ট্য ও পণ্য ডিজাইন প্রক্রিয়া। অর্থাৎ আজকের আলোচনা শেষে তোমরা একটি উত্তম ডিজাইনের যে বৈশিষ্ট্যগুলো থাকে সেগুলো শনাক্তকরণ করতে পারবে এবং একটি পণ্য ডিজাইন প্রক্রিয়ার যে ধাপ বা পর্যায় বা স্তরগুলো রয়েছে সেগুলো ব্যাখ্যা করতে পারবে। আমরা জানি উৎপাদিতব্য পণ্য, অর্থাৎ যে পণ্যটা উৎপাদন করা হবে সেটি উৎপাদনের আগেই সেটির আকার, আকৃতি, রং, মান, গুণ, স্টাইল, মোড়ক প্রভৃতি বৈশিষ্ট্য নির্ধারণ করাকে পণ্য ডিজাইন বলা হয়। বিভিন্ন উদ্দেশ্যকে সামনে রেখে পণ্য ডিজাইন করা হয়। এই উদ্দেশ্যগুলো হতে পারে পণ্যের গুণগত মানের পরিবর্তন করা অথবা আকার আকৃতির পরিবর্তন অথবা উৎপাদন কলাকৌশলের পরিবর্তন করা কিংবা পরিবর্তিত উপায়ে পণ্যটি ক্রেতাদের মাঝে উপস্থাপন করা। বর্তমান ব্যবসা বাণিজ্যের জগতে পণ্য ডিজাইনের গুরুত্বকে অস্বীকার করার কোনো উপায় নেই। ক্রেতা আকর্ষণ, প্রতিযোগিতা মোকাবেলা, সুনাম বৃদ্ধি ইত্যাদি নানান উদ্দেশ্যকে সামনে রেখে পণ্যের নানান ধরনের ডিজাইন করা হয়। তবে কোন ডিজাইনটি উত্তম তা এক কথায় বলা সম্ভব নয়, এটি বিভিন্ন বিষয়ের উপর নির্ভর করে। তবে কিছু বৈশিষ্ট্য থাকলে একটি ডিজাইনকে উত্তম বৈশিষ্ট্যের অধিকারী বা ডিজাইনটিকে উত্তম ডিজাইন হিসেবে আখ্যায়িত করা সম্ভব হয়। সেই বৈশিষ্ট্যগুলো হচ্ছে, একটি উত্তম ডিজাইন হবে কম্পিউটার ভিত্তিক। বর্তমান আধুনিক বিশ্বে কম্পিউটার নির্ভর ডিজাইনকে উত্তম ডিজাইন হিসেবে মনে করা হয়, কারণ কম্পিউটারের সাহায্যে যেভাবে নিখুঁত এবং যথাযথভাবে পণ্যের ডিজাইন করা যায়, গতানুগতিক বা ম্যানুয়াল পদ্ধতিতে তা আদৌ সম্ভব নয়।
ক্রেতা সন্তুষ্টি অর্জন। পণ্য ডিজাইনের মূল উদ্দেশ্য হলো ক্রেতাদের সন্তুষ্টি অর্জন করা। নতুন ডিজাইনকৃত পণ্য সংগ্রহের পর ক্রেতারা যদি অসন্তুষ্ট হয় তাহলে উক্ত পণ্যের সঠিক ডিজাইন হয়েছে বলে ধরা যায় না। আবার ক্রেতারা যদি সন্তুষ্ট হয় তাহলে ডিজাইনটি সঠিক হয়েছে বলে ধরা হয়। তাই বলা যায় যে, যে ডিজাইনের মাধ্যমে পণ্য পেয়ে ক্রেতারা সন্তুষ্ট হয় সেই ডিজাইনই উত্তম বলে বিবেচিত হয়। বিক্রয়োত্তর সেবা। পণ্য ডিজাইন এমনভাবে করা উচিত যাতে ক্রেতাদেরকে বিক্রয়োত্তর সেবা প্রদান করা সম্ভব হয়। কোনো কোনো পণ্যের ক্ষেত্রে বিক্রয়োত্তর সেবা প্রদানের অধিক প্রয়োজন হয়। এসব পণ্যের ডিজাইন এমনভাবে হতে হবে যেন বিক্রয়োত্তর সেবার প্রয়োজন ন্যূনতম হয়। আবার ক্রেতার প্রয়োজন দেখা দেওয়া মাত্র বিক্রয়োত্তর সেবা যেন তারা পেতে পারে এমনভাবে ডিজাইন করা উচিত, কেননা বিক্রয়োত্তর সেবার উপরই ক্রেতার সন্তুষ্টি অনেকাংশে নির্ভর করে। রক্ষণাবেক্ষণ। পণ্য ডিজাইন এমনভাবে করতে হবে যাতে সহজে এটি মেরামত বা রক্ষণাবেক্ষণ করা যায়, অন্যথায় এটি ভালো ডিজাইন হিসেবে পরিগণিত হবে না। পণ্যটি যদি অন টাইম ইউজড হয়, অর্থাৎ একবার নষ্ট হলে আর মেরামত করা না যায়, তবে ক্রেতাদের নিকট সেটি গ্রহণযোগ্য হবে না। নমনীয়তা। নমনীয়তা বলতে বোঝায় পরিবর্তনশীলতা। পণ্যের ডিজাইন এমনভাবে করা উচিত যাতে প্রয়োজনে যে কোনো সময় যে কোনো অবস্থায় তা পরিবর্তন করা যায়। ক্রেতাদের রুচি, পছন্দ, ফ্যাশন সর্বদাই পরিবর্তনশীল। তাই এ সকল বিষয়ের সাথে খাপ খাইয়ে যাতে পণ্যটি বাজারে টিকে থাকতে পারে, এ কারণে ডিজাইন পরিবর্তন করা যেন যায় সেদিকে খেয়াল রেখে পণ্য ডিজাইন করা উচিত। পণ্য সংযোজন বা মডিউলার ডিজাইন। পণ্যের ডিজাইনটি এমন হবে যেন সেটি ক্ষুদ্র ক্ষুদ্র অংশে বিভক্ত হয় এবং নানা ধরনের যন্ত্রাংশ তাতে সংযোগ করা যায়। একটি কম্পিউটার বেশ কিছু অংশে বিভক্ত থাকে। মনিটর, সিপিইউ, কিবোর্ড এগুলো আলাদা আলাদাভাবে সংযোজিত হয়ে একটি পূর্ণাঙ্গ কম্পিউটার সিস্টেম গড়ে ওঠে। এ কারণে যে কোনো পণ্যই ডিজাইন করার সময় খেয়াল রাখতে হবে সেটি যেন ক্ষুদ্র ক্ষুদ্র অংশে বিভক্ত হয়, সেখানে যেন আলাদা পণ্য সংযোজন করা যায়। কোনো একটি নির্দিষ্ট অংশ যদি নষ্ট হয়ে যায় পুরো পণ্যটি যেন অকেজো বা বিকল না হয়, এ কারণে ডিজাইন করার সময় এ বিষয়টি গুরুত্বের সাথে বিবেচনা করতে হয়। আর পণ্য সংযোজন বা মডিউলার ডিজাইন করা হলে সেই ডিজাইনটিকে উত্তম ডিজাইন হিসেবে গণ্য করা হয়।
উপযোগ সংযোগ। একটি মোবাইল ফোন একসময় শুধু কথা বলার কাজে ব্যবহৃত হতো, কিন্তু বর্তমানে বহু ধরনের কাজে সেটি ব্যবহৃত হচ্ছে। প্রতিনিয়ত এখানে উপযোগ সংযোজিত হচ্ছে। অনুরূপভাবে প্রত্যেকটি পণ্য ডিজাইন করার সময় সেখানে যেন উপযোগ সংযোগ করা যায় এমনভাবে ডিজাইন করা উচিত, তাহলে সেই ডিজাইনটাকে উত্তম ডিজাইন হিসেবে গণ্য করা হবে। যে কোনো প্রতিষ্ঠানের জন্য পণ্য ডিজাইন একটি ধারাবাহিক কার্যক্রম, কারণ একটি পণ্য একবার ডিজাইন করা হলে তা দীর্ঘদিন ধরে ক্রেতাদের মধ্যে সমাদৃত হয় না। তাই প্রতিযোগিতায় টিকে থাকার জন্য এবং ক্রেতা সন্তুষ্টি অর্জনের জন্য পণ্য ডিজাইন একটি গুরুত্বপূর্ণ কাজ হিসেবে বিবেচিত হয়। তবে যেন তেনভাবে পণ্য ডিজাইন করা যায় না। পণ্য ডিজাইন করার ক্ষেত্রে একটি সুনির্দিষ্ট ধারাবাহিক কাজ বা কতগুলো ধারাবাহিক স্তর অনুসরণ করা হয়। প্রথমেই উদ্যোগ গ্রহণ। সময়ের পরিবর্তনে ভোক্তাদের পছন্দ অনুযায়ী পণ্যের আকার, আকৃতি, রং, ধরন, স্টাইল ইত্যাদি নির্ধারণের প্রচেষ্টা গ্রহণকে বলা হয় উদ্যোগ গ্রহণ। পণ্য ডিজাইন প্রক্রিয়ার প্রথম স্তর বা পর্যায় হচ্ছে উদ্যোগ গ্রহণ। প্রতিষ্ঠানের ব্যবস্থাপককে এ সম্পর্কিত প্রয়োজনীয়তা উপলব্ধি করে পণ্য ডিজাইনের উদ্যোগ গ্রহণ করতে হয়, কেননা নিজস্ব উদ্যোগ বা প্রেরণা না থাকলে কোনো প্রতিষ্ঠানই পরবর্তী প্রক্রিয়ার অনুপ্রবেশ করতে পারবে না। তাই প্রতিষ্ঠানকে পণ্য ডিজাইনের জন্য প্রথমেই উদ্যোগ গ্রহণ করতে হবে। প্রতিষ্ঠানের যারা প্রধান রয়েছে, যারা সিদ্ধান্ত গ্রহণ করে থাকে, তাদেরকে একটা তাগিদ অনুভব করতে হবে যে এই কাজগুলো তারা করবে। উদ্যোগ গ্রহণের পর পণ্য ডিজাইনের জন্য ধারণা উন্নয়ন করতে হয়। উৎপাদক যদি পণ্য ডিজাইনের প্রয়োজনীয়তা অনুভব করেন এবং সিদ্ধান্ত নেন যে পণ্যের ডিজাইন করবেন, তাহলে এ পর্যায়ে তাকে পণ্য ডিজাইন সংক্রান্ত ধারণার উন্নয়ন করতে হবে। ধারণা উন্নয়নের জন্য ভোক্তা জরিপ, গবেষণা, ক্রেতার রুচি, আকাঙ্ক্ষা পর্যালোচনা, গবেষণা ও উন্নয়ন বিভাগের সাথে পরামর্শ, প্রতিযোগী প্রতিষ্ঠানসমূহের কর্মতৎপরতা, বাজার গবেষণা ইত্যাদির সাহায্য গ্রহণ করতে হয়। নতুন ধারণা বিকশিত না হলে পণ্য বা সেবার মধ্যে বৈচিত্র্য সৃষ্টি করা যায় না বা সেই ডিজাইন কোনো অর্থে কাজে আসে না। পণ্য ডিজাইন প্রক্রিয়ার পরবর্তী স্তর বা পর্যায় হচ্ছে সামর্থ্য বিশ্লেষণ। সামর্থ্য বিশ্লেষণ বলতে বাজারের চাহিদা পূরণ করার জন্য প্রতিষ্ঠানের আর্থিক এবং কারিগরি দক্ষতা আছে কিনা সেটিকে বিশ্লেষণ করা বোঝায়। যে কোনো প্রতিষ্ঠানের সামর্থ্য বিশ্লেষণের মাধ্যমে ওই প্রতিষ্ঠানের কারিগরি দিক সম্পর্কে জানা যায় এবং আর্থিক দিক সম্পর্কে জানা যায়।
পণ্য ডিজাইন প্রক্রিয়ার পরবর্তী ধাপ হচ্ছে পরীক্ষামূলক উৎপাদন। প্রতিষ্ঠানের উৎপাদন সামর্থ্য বিবেচনা করে যদি পণ্য ডিজাইন করা সম্ভব হয় তাহলে স্বল্প আকারে পরীক্ষামূলকভাবে ডিজাইনকৃত পণ্যটি উৎপাদন করা হয়। ডিজাইন অনুযায়ী পণ্য বা সেবাটি আদৌ উৎপাদন করা সম্ভব হবে কি না এবং উৎপাদন করা হলেও সেটি ক্রেতারা গ্রহণ করবে কি না এটি এ পর্যায়ে যাচাই করা হয়। পরীক্ষামূলক উৎপাদনের মাধ্যমে এর উৎপাদনযোগ্যতা যাচাই বাছাই করে ফলাফল সন্তোষজনক হলেই ডিজাইনটি গ্রহণ করা যায়, অন্যথায় এ পর্যায়ে পণ্য ডিজাইন প্রক্রিয়া বন্ধ করে দেওয়া উচিত। পণ্য ডিজাইন প্রক্রিয়ার সর্বশেষ পর্যায় হচ্ছে চূড়ান্ত উৎপাদন। ডিজাইনকৃত পণ্যটি পরীক্ষামূলক উৎপাদন করার পর তা যদি সকলের নিকট, বিশেষ করে ক্রেতাদের নিকট যদি গ্রহণযোগ্যতা পায়, তবে এ পর্যায় থেকে চূড়ান্তভাবে উৎপাদনের সিদ্ধান্ত গ্রহণ করা হয়। প্রিয় শিক্ষার্থীরা, আজ আমরা একটি উত্তম বিন্যাসের যে বৈশিষ্ট্যগুলো থাকে সেগুলো সম্পর্কে আলোচনা করলাম এবং একটি পণ্য ডিজাইন প্রক্রিয়ার বিভিন্ন ধাপ, পর্যায় বা স্তরগুলো সম্পর্কে অবগত হলাম।
পণ্য ডিজাইনের গুরুত্ব ব্যাখ্যা করতে হবে, এটি তোমাদের বাড়ির কাজ। পরবর্তী ক্লাসে আমরা পণ্য ডিজাইনের বিবেচ্য বিষয় ও বাংলাদেশের প্রেক্ষিতে কীভাবে পণ্য ডিজাইন করতে হয় সে বিষয় সম্পর্কে আলোচনা করব। আজ এ পর্যন্তই। এতক্ষণ সঙ্গে থাকার জন্য তোমাদের প্রতি ধন্যবাদ জ্ঞাপন করছি।